Are you on the hands up?
কি খারাপ গাইস, কি খারাপ সব। Hey guys, welcome back to my channel Lata's vlog. আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি লতা হাজির হয়ে গেছি তোমাদের সামনে। কেমন আছে সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু একটু একটু রেডি হচ্ছি। কেন বলো তো? আজকে যাব একটা বিয়ে বাড়ি, রয়েছে একটা ভাইয়ের Reception party, তো সেখানেই যাব। সেই ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটি কিছুদিন আগের ভিডিও, শীত এই তো তোমরা বলতে পারো প্রায় 8-10 দিন আগের ভিডিও। তো সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। আশা করছি ভিডিওটি তোমাদের মানে ভালো লাগবে। আর এডিটিংয়ের জন্য আমি পোস্ট করতে পারিনি, এরকম অনেক ব্লগ জমে রয়েছে বন্ধুরা। আমি এক এক করে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কেউ স্কিপ করবে না। আশা করছি আজকের ভিডিওটিও তোমাদের খুব ভালো লাগবে। আর নেক্সট আর সুন্দর সুন্দর ব্লগ আসছে, সেই ব্লগগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো চলো এখন রেডি টেডি হয়ে তারপরে আসছি। গাইজ দেখো, এই দেখো রেডি হয়ে গেছি। আর এখন কিন্তু বাজে প্রায় 2 ঘন্টা লেগে গেল, শুধু আমার একার না, মেয়েদেরকেও রেডি করালাম তো, তাই তো একটু সময় লাগে। তো এই দেখো আমার ফুল লুক, বিয়ে বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি। কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর এই শাড়িটা জানো তো অনেক দিন পর পরলাম, দাঁড়াও তোমাদেরকে দেখাই শাড়িটা। তো চলো এখন যাব আর গাড়িতে উঠবো। তো চলো সবাইকে এক এক করে দেখাই। মামামরা আজকে লেহেঙ্গা পরেছে, আর যেহেতু শীত শীত পরে তো গেছেই, তো তার জন্য ইনার পরিয়ে দিলাম। আর আমি তো লুকটা আমার দেখেই নিয়েছো, তো কমেন্ট করে জানাবে কেমন লাগছে।
কেন ওদিক দিয়ে যাই তো আমরা তখন বাসে
তো দেখো গাইস, এই বাবার বাড়ি চলে আসলাম। আর এই দেখো ভাই পড়ছে, ওর এক্সাম চলছে। আর এই দেখো মা রেডি হয়ে গেছে। আর এই যে মাকে দেখাচ্ছিলাম, এই দেখো বিয়ের গিফট, শাড়িটাই জাস্ট প্যাকেটে রাখলাম। দাঁড়াও ফ্ল্যাশ অন করে দেখাই। এই দেখো এই শাড়িটা নিয়ে আসলাম, এই যে ফুল লুক হচ্ছে এরকম। আর কালারটা ঠিক এরকমই কালার, এটা ডুয়েল কালার, গ্রিনও হয়, আবার এটা হচ্ছে কি কালার, কি কালার মা এটা? এটা চকলেটও না, আবার লালও না, খয়েরিও না, মিক্সড একটা কালার, খুব সুন্দর কালারটা। আর মার শাড়ি এর মধ্যে রয়েছে, মা একটা শাড়ি নিয়েছে, আর এই আমরা এই শাড়িটা নিয়েছি। তো এটাই মাকে দেখাচ্ছিলাম খুলে। তো চলো এদিকে হাজব্যান্ডকে চা খেতে দিলাম। এই যে ছোট। তো চলো
গাইস দেখো, একটা কথা তোমাদের সঙ্গে বলা হয়নি, আমি কিন্তু এসেছি আমার বাবার বাড়িতে, কারণ বাবার বাড়িতেই প্রোগ্রামটা রয়েছে। বাবার বাড়ি একটা ভাইয়ের Reception party, তো সেখানেই আমরা আসলাম।
বাবার বাড়িতে না নিজের আত্মীয় স্বজন ছাড়া অনেক কাছের মানুষ আছে জানো তো, এদের ব্যবহার, এদের মন মানসিকতা এত ভালো, তো আমাদের এত সবাই ভালোবাসে, তার জন্য আর এই অনুষ্ঠানে না এসে পারলাম না। একটু আগে আমার হাজব্যান্ডের সঙ্গে যাকে দেখলে ওরই Reception party, আর ওই হচ্ছে পিঙ্ক কালার শাড়ি পরা, এই হচ্ছে ব্রাইড। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর খুব সুন্দর করে অ্যারেঞ্জমেন্টটা করেছিল, এত সুন্দর ডেকোরেশন ছিল, সত্যি দেখার মতো ছিল। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে ছিল ফুচকা স্টল ছিল, কফি ছিল, পকোড়া ছিল, তো চিকেন পকোড়া ছিল, তো সেগুলো একটু একটু করে ট্রাই করছিলাম। আর কফিটা তো ভালোই লাগছে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে বুঝতেই পারছো। আর এখানে দাঁড়িয়ে অনেকগুলো ফটোশ্যুট করে নিলাম, এরপরে যাব খাওয়া দাওয়ার প্যান্ডেলে।
Are you on the hands of part of the make some noise? Listen.
খাও।
1, 2, 3, let's go.
তো গাইস ভেবেছিলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে যাব, কিন্তু খাওয়া দাওয়া করার আগে ভাবলাম পাশে যেহেতু আমার মেজো কাকার বাড়ি, তো কাকার বাড়ি থেকে একটু ঘুরে আসবো, তো সেখানেই আমরা চলে গেলাম।
গাইস দেখো বিয়ে বাড়ি তো গেলাম, আর পাশে যেহেতু কাকা বাড়ি, কাকা বাড়ি চলে আসলাম। এসে কাকার দেখা পাইনি, কাকা রয়েছে দোকানে। আর এই দেখো এখানে বুনুরা দেখো ব্যস্ত ফোন নিয়ে। কি রে কেমন আছিস তোরা বল?
আমরা ভালো আছি।
এটার সঙ্গে কথা বলবো না, এটা এসে আমাদের বাড়ি গেল না, এটাও গেল না মেয়ের বার্থডেতে।
তুই ফোন করেছিস আয় আমাদের বাড়িতে?
কি বললো রে ও? তোকে বলিনি বার্থডেতে? কি বলছে রে?
ভুলে গেছি।
কি খারাপ গাইস, কি খারাপ সব। আর এই হচ্ছে আমার পিসে মশাই।
যাবো খানি পরে।
অবশ্যই আসো একটু হাই করে দাও, কেউ না একটু ভিডিও হচ্ছে, হাই করে দাও। এই হচ্ছে আমার পিসে মশাই।
হাই করতে হবে না।
আর এই যে সবাই মিলে গল্প করা হচ্ছে ওই ঘরে, যে মা কাকি সবাই মিলে রয়েছে। এখানটায় খানিকক্ষণ বসবো, তারপর বিয়ে বাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। তো পিসা চলো আমাদের সঙ্গে আমাদের বাড়ি। এখানে যার পিসিরদের বাড়ির কাজ হচ্ছে, এই জন্য পিসা যেতে পারবে না। তো চলো পরে আবার আসি।
পরে যাবে এক সময়।
টাটা।
Are you one more?
All the boys and girls, come on, ready on the party. Here we go on the party.
তো কাকার বাড়িতে আমরা খানিকটা সময় কাটালাম, তারপরে আবার চলে আসলাম প্রোগ্রামের এখানটায়। তো এখানে এসে এখন আমরা ডিনারটা সেরে নেব। তো যেহেতু আমরা আবার বাড়ি ফিরবো, তো মা অনেক করে বলেছিল থাকার জন্য, কিন্তু যেহেতু কালকে বড় স্কুল আছে, মেয়েরও স্কুল আছে, তার জন্য আর থাকিনি। তো এখন খাওয়া দাওয়া করবো।
এবার দেখো আইসক্রিম খাবো। বাবা বাবা ভাত খাই গিয়ে আইসক্রিম খাবো, আইসক্রিম খেতে খেতে বাড়ি যাবো।
তো খাওয়া দাওয়ার এখানে এসে খানিকটা সময় আমাদের বসে থাকতে হলো, কারণ তিনটে শাড়ি তো একটা শাড়িতে খাবার দাবার এখনও শেষ হয়নি, ওদের শেষ না হওয়া পর্যন্ত বাকি দুই শাড়িতে খাবারটা দিচ্ছিল না। তো যাই হোক, যেটা আর কি যেখানকার রুলস, তাই না, এখানকার রুলস এদের মানে এমনটাই। তো যাই হোক, তোমরা তো চার্টটা দেখে নিলে, যে খাবারের মেনুটা দেখে নিলে কী কী আছে। তো খাবার দাবার খুব সুন্দর ছিল। ফার্স্টেই ছিল চিকেন স্যাটে, যেটা তো খুবই ভালো ছিল খেতে, আর আমার মাম্মামরা ভীষণ ভালো খেয়েছে। ডাল ছিল, ভেজ ডাল ছিল, তারপরে মাছ ছিল, চিকেন মাটন দুটোই ছিল, আর মিষ্টি এসবের কথা তো ছেড়েই দিলাম, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, কারণ অ্যাভয়েড করেছি তো তার জন্য শেয়ার করা হয়নি। তারপরে চলে আসলাম আইসক্রিমের খাওয়ার জন্য। তো আইসক্রিম নিতে আসলাম, যতই ঠান্ডা হোক আইসক্রিমটাকে ছাড়া যায়, তাই না? তো দেখো আইসক্রিম খেতে চলে আসলাম, মাম্মামরাও চলে আসলো। আর ভাইয়ের যেহেতু এক্সাম চলছে, এইটা না ঠিক টেস্ট পরীক্ষার সময়, আমার ভাই যেহেতু হায়ার সেকেন্ডারি এক্সাম দেবে, তো হায়ার সেকেন্ডারি টেস্ট পরীক্ষা, তো টেস্ট পরীক্ষা কখন হয়েছে তোমরা তো জানোই, সেই টেস্ট পরীক্ষার মিডলে এই বিয়ের অনুষ্ঠানটা ছিল আর কি, সেই বউ ভাতের। তো ভাই এসছে পরে, পরে টরে অনেকটা রাতে এসছে। তো এখানটা দেখো আইসক্রিমটা নিয়ে তারপর আমরা আস্তে আস্তে বাড়ি চলে গেছি। আর বাড়ি আস্তে আস্তে আমাদের প্রায় রাত 11টা বেজে গেছিলো। তো মারও খুব মন খারাপ হচ্ছিলো, মা অনেকবার করে বলছিল কি আর করা যায় বলো, মেয়ের স্কুল এমনি কদিন আগে আমরা ঘুরে আসলাম, অনেক দিন ছুটি গেল, তার জন্য স্কুলটা ছুটি করতে চাইনি। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ছোট মাথা একটু তোলো দিদির দিকে, মাথা একটু তুলেছো, হ্যাঁ উপরে উঠেছো, হ্যাঁ এই তো।
গাইজ দেখো এই আসলাম একটু আগে, এসে কটা রিলস বানিয়ে নিলাম ইনস্টাগ্রামের জন্য। যারা যারা আমার ইনস্টাগ্রাম আইডি এখনও ফলো করেনি তাদেরকে রিকোয়েস্ট করবো এক্ষুনি ফলো করে দাও। তো পাশে থেকো, ইনস্টাগ্রামে আমার পাশে থেকো। আর এই দেখো মাম্মামদের এখন চেঞ্জ করিয়ে দেবো, চলো মা এখন চেঞ্জ হবো। তো ভাবলাম তার আগে ভিডিওটা লাস্ট এন্ডিংটা দিয়ে নিই। তো চলো আজকে পুরো ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।
দেখো মেয়েরা কি করছে। অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। নতুন বন্ধুদের রিকোয়েস্ট করবো এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। তো চলো আজকের মতো টাটা, কালকে আসবো নতুন ব্লগ নিয়ে, সেই ব্লগটি কেউ মিস করো না। Tata, good night.